আসসালামু আলাইকুম। আপনারা যারা পলিটেকনিক্যালে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছেন এবং দর্শক, ইতিমধ্যে 2024-25 শিক্ষাবর্ষে পলিটেকনিক্যালে ভর্তির আবেদন শুরু হয়ে গিয়েছে, আপনারা অনেকে অবগত আছেন। এবং আপনারা যারা আপনাদের কাঙ্ক্ষিত পলিটেকনিক্যালে কোন ডিপার্টমেন্টে কতটি সিট অ্যাভেলেবেল রয়েছে কোন ডিপার্টমেন্টে, সেটি অনেকে অনলাইনে চেক করার ট্রাই করতেছেন বা চেষ্টা করতেছেন। এবং আপনারা কিভাবে আপনাদের কাঙ্ক্ষিত পলিটেকনিক্যালের কোন ডিপার্টমেন্টে কয়টি সিট অ্যাভেলেবেল বা ফাঁকা রয়েছে সেটি কিভাবে চেক আউট করবেন, এই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে আপনার কাঙ্ক্ষিত পলিটেকনিক্যালে কোন ডিপার্টমেন্টে কয়টি সিট ফাঁকা রয়েছে সেটি চেক আউট করতে পারবেন। ওকে দর্শক, তার জন্য আপনারা যেটা করবেন, আপনারা যে কোনো একটি ব্রাউজারে এসে সার্চ করবেন btebadmission.gov.bd, এই লিঙ্কটি লিখে সার্চ করবেন এবং এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সরাসরি এই লিঙ্কটিতে ভিজিট করবেন এবং ভিজিট করার পরে আপনারা বিটিবি অ্যাডমিশনের এই সাইটটিতে চলে আসতে পারবেন। এবং এখানে আসার পরে আপনারা ফার্স্টে হোম পেজে যেটা করবেন, একদম নিচে প্রতিষ্ঠানের নামের তালিকার যে অপশনটি থাকবে এটির উপরে আপনারা প্রেস করবেন এবং প্রেস করার পরে আপনারা এখানে যেটা করবেন, institute list and available seat, আপনারা এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত ডিপার্টমেন্টটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে বা ট্রেডটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। যেমন এখানে ফার্স্টে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং গভট, অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সরকারির জন্য আপনারা এটি সিলেক্ট করবেন এবং diploma in textile govt, diploma in fisheries govt, এছাড়াও আপনারা এখান থেকে diploma in agriculture private and govt, তারপর হচ্ছে ডিপ্লোমা ইন টেক্সটাইল প্রাইভেট এবং ডিপ্লোমা ইন ফরেস্ট্রি, অর্থাৎ আপনাদের যে ট্রেড থাকবে আপনারা সেই ট্রেডটি আপনারা সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং গভট, এই অপশনটিতে আমি ভিজিট করব এবং ভিজিট করার পরে এখান থেকে আপনাকে ফার্স্টে আপনার প্রোগ্রামটি সিলেক্ট করতে হবে। ওকে, এখান থেকে আমাদের প্রোগ্রামটি আমরা সিলেক্ট করব, তার জন্য এখান থেকে সিলেক্ট এ প্রোগ্রামে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার প্রোগ্রামটি সিলেক্ট করবেন। এখান থেকে আমি diploma in engineering govt polytechnic এই প্রোগ্রামটি আমি সিলেক্ট করে দিচ্ছি এবং সিলেক্ট করার পরে আপনাকে সিলেক্ট ডিস্ট্রিক্টটি আপনার সিলেক্ট করতে হবে, আপনি কোন ডিস্ট্রিক্টে আপনার পলিটেকনিকটি সার্চ করবেন। ওকে, আমি এখানে ফার্স্টে আপনাদেরকে কুমিল্লা পলিটেকনিক্যালে কোন ডিপার্টমেন্টে কয়টি সিট অ্যাভেলেবেল রয়েছে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এখান থেকে আমি ডিস্ট্রিক্ট কুমিল্লা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে সিলেক্ট ইনস্টিটিউট, এখান থেকে আপনার ইনস্টিটিউট সিলেক্ট করতে হবে। ওকে, এখান থেকে আমি কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট এটি সিলেক্ট করে দিচ্ছি এবং সিলেক্ট করার পরে নিচে আপনি ভিউ অ্যাভেলেবেল সিট এই বাটনটির উপরে প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে এখানে আপনার কুমিল্লা পলিটেকনিক্যালে কোন ডিপার্টমেন্টে কয়টি সিট অ্যাভেলেবেল রয়েছে সেটি আপনি দেখতে পারবেন। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্টে হচ্ছে সিভিল টেকনোলজিতে কুমিল্লা পলিটেকনিক্যালে টোটাল হচ্ছে 100টি সিট এবং অ্যাভেলেবেল সিট রয়েছে হচ্ছে 100টি। তারপর হচ্ছে যে আপনার কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে হচ্ছে টোটাল হচ্ছে 100টি এবং অ্যাভেলেবেল সিট হচ্ছে 100টি। তারপর ইলেকট্রিক্যাল টেকনোলজিতে টোটাল সিট হচ্ছে 100টি এবং অ্যাভেলেবেল সিট 100টি। এবং আপনার ইলেকট্রনিক্স টেকনোলজিতে টোটাল সিট হচ্ছে 50টি এবং অ্যাভেলেবেল সিট রয়েছে হচ্ছে 50টি। তারপর আপনার মেকানিক্যাল টেকনোলজিতে টোটাল সিট হচ্ছে 100টি এবং অ্যাভেলেবেল সিট রয়েছে 100টি। এবং পাওয়ার টেকনোলজিতে আপনার টোটাল সিট হচ্ছে 50টি, অ্যাভেলেবেল সিট রয়েছে 50টি। এবং দর্শক হচ্ছে এখানে ফার্স্ট শিফটের জন্য টোটাল সিট 100টি এবং সেকেন্ড শিফটের জন্য টোটাল সিট হচ্ছে 100টি এবং প্রত্যেক ডিপার্টমেন্টে দুই শিফটে টোটাল সিট হচ্ছে 200টি। এভাবে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বিভাগের আপনাদের পলিটেকনিক্যালে কোন ডিপার্টমেন্টে কতটি সিট অ্যাভেলেবেল রয়েছে এভাবে আপনারা ফাইন্ড আউট করতে পারেন এখান থেকে। তো দর্শক, এ ছিল আজকে আমাদের 2024-25 শিক্ষাবর্ষে যারা পলিটেকনিক্যালে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছেন আপনারা কিভাবে আপনাদের কাঙ্ক্ষিত পলিটেকনিক্যালে কোন ডিপার্টমেন্টে কতটি সিট অ্যাভেলেবেল রয়েছে সেটি ফাইন্ড আউট করবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।